আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। দশম শ্রেণী প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 দুইটা ক্লাস আপলোড করেছি, ক সেট, আসলে সেট দুইটা, ক সেট খ সেটের ক্লাস এখনো আপলোড করি নাই, এটাও আমি আগামীকাল থেকে আপলোড করব। তো 7 নম্বর সৃজনশীল, অনেকেই বলেছে স্যার 7 নম্বর সৃজনশীলটা আপনার সমাধান দেন। তো দেখো আসলে 7 নম্বর সৃজনশীলের যে ইয়ে ছিল, এখানে দেখো এমন একটা চিত্র ছিল, এটা গাঢ় অংশ আমি এইভাবে দেখিয়েছি, এমন ছিল। তো আমরা এই দুইটা চিত্র দেখছো, বৃত্তর মাঝে একটা বর্গক্ষেত্র আর এখানে বৃত্তর মাঝে বৃত্তকলা, ঠিক আছে। তো আমরা দেখি চিত্রে আসলে ক নম্বরটাকে পড়ে দেখি, আমাদের যদি উদ্দীপক থেকে যা নেওয়া লাগে তখন আমরা সেই আলোচনা করব। আগে উদ্দীপকের বাইরে যে সমস্ত ক নম্বর বেশিরভাগই উদ্দীপক রিলেটেড হয় না। তো এখানে দেখো ক নম্বর বলতেছে একটি চাকার ব্যাসার্ধ 5 সেন্টিমিটার হলে 31.5 মিটার, 5 মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে। তো এখান থেকে বলি, এটা যদি একটা চাকা হয়, এই চাকায় এক পাক ঘুরবে কি দিয়ে, ক্ষেত্রফল দিয়ে না পরিধি দিয়ে? নিশ্চয় পরিধি দিয়ে। পূর্ণ এক পাক ঘুরলে চাকার পরিধি আমরা পাবো। পরিধি যত সেন্টিমিটার বাড়াবে চাকা এক পাক ঘুরলে তত দূর যাবে। তাহলে এত দূর যেতে চাকাটার কত পাক দেওয়া লাগবে? তো আমরা প্রথমেই ক নম্বরে এই কাজটা করব যে আমরা তো এখানে বুঝতেই পারছি যে চাকার একটি সংখ্যা, ওইটা লিখে নেব, চাকার এক পাক মানে এক পূর্ণ সংখ্যা হচ্ছে একটা হচ্ছে এক পাক সমান 2 পাই আর। কারণ কি, এই পরিধিটাই এক পাক। তাহলে দেখো, তাহলে এখানে বলাই আছে আমরা যদি পরিধি বের করি এক পাক দিলে কতটুকু যাবে, অতএব পরিধি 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 সমান 2 পাই আর। এখানে কিন্তু উদ্দীপকে আর সমান দেওয়া আছে, যেহেতু বলেছে ব্যাসার্ধ, দেখো ব্যাসার্ধটাই কিন্তু আর হয়, এই 5ই হচ্ছে আর, অর্থাৎ আমরা আর সমান 5 লিখব। আর এখানে যে বিষয়টা হবে, আমরা জানি পায়ের মান সবসময় কি নির্দিষ্ট, 3.1416, এটা নির্দিষ্ট। আচ্ছা, তাহলে দেখো পরিধি হলো কি 2 গুণন 3.1416 গুণন অর্থাৎ 5 দোকানে 10, 10 দিয়ে যদি গুণ করা যায় 31.41 সেন্টিমিটার হয়। এটা পরিধি বের হলো। তার মানে কি তোমাদেরকে বুঝতে হবে, এই চাকাটা যদি একটা পাক দেয় এত সেন্টিমিটার যাবে, কিন্তু পথ যাবে বলেছে 31.5 মিটার, আসলে না, এখানে 31.41 মিটার, 31.41 মিটার। আমি প্রশ্নটা পাশে আছি, একটু ক্লিয়ার হয়নি, অঙ্ক উঠানো মিস্টেক হতে পারে। হ্যাঁ, এখানে বলতেছে প্রশ্নে এক পাকে 31.41 মিটার পথ যেতে কত পাক দেওয়া লাগবে। অর্থাৎ আমরা এই মিটারকে, যেহেতু আমার পরিধি সেন্টিমিটারে বের করেছি, অর্থাৎ এই মিটারকে এখন আমরা সেন্টিমিটার বানিয়ে নেব। তোমরা জানো মিটারকে সেন্টিমিটার বানাইতে হলে 100 দ্বারা গুণ করা লাগে। তো আমি বেশি না লিখে আমি লিখতেছি যে 31.41 মিটার বা 31.41 গুণন, যেহেতু 100 সেন্টিমিটার 1 মিটার সমান, আমরা যদি গুণ করি তাহলে দেখো 100 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 31 এত সেন্টিমিটার, এত কি সেন্টিমিটার, 100 দিয়ে গুণ করে দেখো এটা, অর্থাৎ এত সেন্টিমিটার যেতে এই চাকাটাকে কয় পাক দেওয়া লাগবে, এক পাকে যাচ্ছে এটা। তো আমরা আগে এটা লিখব যে এত সেন্টিমিটার, দেখো 3141 সেন্টিমিটার যাবে এক পূর্ণ সংখ্যা। আচ্ছা, এক পাকই লিখলাম, তোমরা ওখানে এটা লিখেও লাস্টে লিখে দিতে পারো, আমরা ঐকিক নিয়মেই করি। আচ্ছা দেখো এত সেন্টিমিটার যাবে, অর্থাৎ এক বাই এই যে 31.41 পাক, এত এক সেন্টিমিটার যাবে, তাহলে কত সেন্টিমিটার যাচ্ছে এইটা। অতএব 3141 দশমিক নাই কিন্তু গুণ করে উঠে গিয়েছে, এত সেন্টিমিটার যাবে, এটা তাহলে উপরে দিব 31 41 ভাগ 31.41। তো তোমরা একটা বিষয় মনে রাখো, এই দশমিক তুলতে যদি আমি এখানে 100 গুণ করি তাহলে দশমিকটা মনে করো কেটে গেল, এখানেও যা এখানেও তা কেটে দিলাম। অতএব কত পাক ঘুরবে? 100 পূর্ণ সংখ্যা বার। এভাবে আমরা এই ক নম্বরের সমাধান করে দিলাম। ঠিক আছে, এখন আমরা খ নম্বরে যাব। তাহলে দেখো খ নম্বরটা এখানে কি বলতেছে, আগে আমাদের অঙ্ক পড়ে বুঝতে হবে। এই যে খ নম্বর, এই জায়গায় খ, তো আমি একটুখানি যেহেতু অঙ্কর পাশে জায়গা আসলে একটু ছোট বোর্ড তো জায়গা কম, এই অঙ্কগুলো করছি যেহেতু তোমরা দেখে ফেলেছো, এই পাশের থেকে উদ্দীপক আমি নিব, তো এগুলো একটু মুছেই দিলাম। আচ্ছা, পুরাটাই মুছে দিলাম মনে করো, এখানে হয়তো খ নম্বর আমি করে ফেলবো। ঠিক আছে, তাহলে আচ্ছা হোক, কালির একটু ডিস্টার্ব। আচ্ছা দেখো বলছে PQRS বর্গের ক্ষেত্রফল 16 বর্গ সেন্টিমিটার হলে গাঢ় অংশের এ কত, মানে আটে নাই গাঢ় অংশের হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করো, এটা আছে তোমরা বুঝে নিবা, গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু এটা জানি যে এটা হচ্ছে 16 বর্গমিটার, এই যে এটা হচ্ছে 16 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে বলেছে গাঢ় অংশ, অর্থাৎ এই বৃত্তের ক্ষেত্রফলটা বের করে যদি আমরা বর্গক্ষেত্রে 16 সেন্টিমিটার বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এই গাঢ় অংশের জায়গা আমরা পাবো। আবারও বোঝো, এই বৃত্তটার মোট জায়গা থেকে আমরা এই সাদা জায়গা যদি বাদ দিই, এই কালো জায়গা কতটুকু কিন্তু পেয়ে যাব, অর্থাৎ গাঢ় অংশ আমরা পেয়ে যাব। তাহলে আমাদেরকে কি করতে হবে, বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের কি প্রয়োজন হচ্ছে, দেখো পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এখান থেকে আর হচ্ছে ব্যাসার্ধ, আমি আগে বলিনি আর ব্যাসার্ধ। তো এই বৃত্তের আসলে আমরা এই বর্গক্ষেত্রের কর্ণটাই কিন্তু দেখে বৃত্তের ব্যাস, অর্থাৎ এর অর্ধেক কি হবে ব্যাসার্ধ। অর্থাৎ আমাদেরকে এখন এই বর্গক্ষেত্রের থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 16 বর্গ সেন্টিমিটার, এখান থেকে বাহু নেব, বাহু নিয়ে কর্ণ, মানে কর্ণ বের করলেই ব্যাস বাড়াবে। অর্থাৎ কর্ণ বের করার আগে আমাদেরকে কি করতে হবে, খ নম্বর শুরু করলাম, ভালো মতো দেখো, আমি কিন্তু কথা বলে নিচ্ছি, এটা না বুঝলে টেনে দেখবা। আচ্ছা, এখানে দেওয়া আছে, আমরা জানি, লিখে দিচ্ছি, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা, আমরা জানি এ স্কোয়ার। আচ্ছা, এ স্কোয়ার আমি একটু শর্টেই করে দিলাম। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার সমান কত দেওয়া আছে? ক্ষেত্রফল কিন্তু আমাদের দেওয়া আছে, দেখো এই যে 16 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 16 বর্গ সেন্টিমিটার। তো দেখো আমাদের বাহু, বাহু কিন্তু এ, আমরা যাই বলি এ হচ্ছে বাহু, অর্থাৎ এ গুণে এ স্কোয়ার সমান কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা এখান থেকে এ বের করে নেব। এ সমান দেখো আমরা এই স্কোয়ার তুলতে √16, অর্থাৎ এ সমান 4। আমি বলেছি কি আমরা এ বের করলাম কি জন্য? আমরা বর্গক্ষেত্রের কর্ণ পাইলে আমরা এই বৃত্তের ব্যাস পাবো। তাই আমরা এবার লিখব যে কর্ণ, কর্ণ সমান √2 গুণন এ। তাহলে দেখো আমার এ সমান 4 পেয়ে গেছি, অর্থাৎ √2 গুণন 4। তো আমরা 4√2 এখানে এভাবেও রাখতে পারি। অ্যাটলিস্ট যে রেজাল্ট কিন্তু আমাদের যাই রাখি না কেন রেজাল্ট কিন্তু আমাদের একই চলে আসবে। আচ্ছা, তাহলে এটা আমাদের কর্ণ কি বের হয়েছে? ব্যাস। এই কর্ণই আমরা লিখে দিই, কর্ণই হচ্ছে বৃত্তের ব্যাস, অর্থাৎ অতএব ব্যাসার্ধ সমান 4√2। আমরা জানি ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে, অর্থাৎ 2√2। তো দেখো এটা কিন্তু এই বৃত্তের ব্যাসার্ধ। তো বৃত্তের ক্ষেত্রফল আমরা বের করব। আমরা অতএব লিখি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। অর্থাৎ দেখো এখানে কি হলো, পাই হচ্ছে আছেই, আর হচ্ছে 2√2, ব্যাসার্ধ বের করে নিলাম স্কোয়ার। অর্থাৎ দেখো পায়ের মান হচ্ছে 3.1416 গুণন, আমরা যদি এটা এটা গুণ করি তাহলে 2 দোকানে 4, আর √2 √2 যদি আমরা গুণ করি শুধু 2 হবে, 2 আর এটা 2 দোকানে 4, 4 দোকানে 8 বের হবে। অর্থাৎ তোমরা দেখো তো এটা আমাদের এখন এই দুইটা আমরা গুণ করব, ঠিক আছে? গুণ করলে 25.1328 বাড়াবে। তো আমরা এখানে লিখে দিচ্ছি, দেখো 25.1328, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এখানে আমরা বর্গ সেন্টিমিটারটা বসিয়ে দেব, যখনই ক্ষেত্রফল হবে তখন বর্গ সেন্টিমিটার। তাহলে এটা যদি আমার এই বৃত্তটার মোট জায়গা হয়, এখান থেকে 16 যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু গাঢ় অংশ থাকবে। এবার আমরা লিখব গাঢ় অংশ, কি গাঢ় অংশ। আচ্ছা, এখান থেকে গিয়েছে, দাগ দেওয়া থাকলে এটুকুর পরে এটা গাঢ় অংশ সমান কি, এই যে 25.133 নিয়ে নিই আমরা, এই 8 আছে এটা বাদ দিলাম, বিয়োগ এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 16 বর্গ সেন্টিমিটার ওইটা নিয়ে নিলাম। তাহলে তোমরা দেখো বিয়োগ করলে আমাদের 9.133, আমরা প্রায় লিখে দিই, দশমিকের পরে এটা লিখলে কোনো বিষয় নাই, ঠিক আছে, কারণ আমাদের অনেক সময় উত্তর বিভিন্ন রকম আসে। এইটাই কিন্তু খ নম্বর। আচ্ছা, এটা যদি খ নম্বর হয়, এখন আমরা যাব গ নম্বরে। আচ্ছা, খ শেষ করলাম, তো আমরা গ যাব। এখান থেকে আমি শুরু করতেছি, কারণ তোমরা দেখতে পাবে এদিক থেকে করতে করতে অঙ্ক এদিকে নিয়ে আসবো। আচ্ছা, গতে কি বলেছে? গতে বলেছে যে কোণ এ ও বি নির্ণয় করো। দেখো এখানে একটা চমৎকার বিষয় যে কোণ এ ও বি নির্ণয় করতে গেলে এই যে কোণ এ ও বি নির্ণয় করবে, এটা বৃত্তকলার সূত্র দিয়ে। তো এখানে অলরেডি দেখা যাচ্ছে এই জায়গা যে বৃত্তকলা ক্ষেত্রফল এখানে দেওয়া আছে, দেখো যে 6 পাই, আবার এ বি যে হচ্ছে আমরা একে কি বলি, চাপ, এটা চাপ বলি, এটা চাপ, এই চাপও দেওয়া আছে কত, 2 পাই। তো আমাদের মূলত এই কোণ বের করতে হবে। কোণ বের করতে গেলে আমরা এখানে দুইটা সূত্র জানি। যদি আমরা দেখো, যদি বলি যে বৃত্তকলার সূত্র, তাহলে আসবে কি, আমি এখানে বৃত্তকলার কছেট, এটা কছেট, বৃত্তকলার ইয়ে হচ্ছে পাই আর স্কোয়ার ভাগ থেটা ভাগ 360, আর এই চাপের ক্ষেত্রফল বাইরে লিখলাম যে পাই আর থিটা বাই 180। তো এই দুইটা আমার থিটা দুইটার ভিতরে আছে। এই সূত্র যদি নিই আমার কি দরকার, দেখো কোণ নির্ণয় করতে গেলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল আছে, আচ্ছা আর এর পায়ের মানও আছে, কিন্তু এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ কিন্তু নাই। আর এই যে ব্যাসার্ধ না থাকার জন্য আমরা এই ক্ষেত্রফল এবং বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র এবং আমরা হচ্ছে বৃত্তচাপের সূত্র দিয়ে সমীকরণ বানিয়ে আর এর মান বের করব। ঠিক আছে, তাহলে আমরা যাই, যেহেতু ওখানে দেওয়াই আছে যে এখানে আমি ডাইরেক্ট লিখে দিই যে আমরা যেহেতু চাপ দেওয়া আছে, চাপ হচ্ছে কত, চাপের সূত্র কি পাই আর থিটা বাই 180। তো এটা কত দেওয়া আছে, এটা সমান বৃত্ত এ বি, এ বি হচ্ছে চাপ, দেখো এ বি এখানে দেওয়া আছে 2 পাই, শুধু 2 না কিন্তু 2 পাই, অর্থাৎ 2 পাই, এটা সমীকরণ 1 ধরে নিলাম। ঠিক আছে, আচ্ছা তারপর আবার কি বৃত্ত কলার ক্ষেত্রফল, দেখো কলার ক্ষেত্রফল হচ্ছে pi r square theta by 360 সমান, এটা আবার দেওয়া আছে দেখো 6 পাই, 6 পাই, এটা হচ্ছে সমীকরণ 2। তোমাদেরকে বুঝতে হবে, এটা কিন্তু অনেক সময় লেখা থাকে, আবার এখন কিন্তু অনেক অঙ্কে চিত্র দেওয়া থাকবে, চিত্র থেকে বোঝা নেওয়া লাগে। যেহেতু এ বি চাপ, আর দেখো এখানে বলেই দিয়েছে যে এ বি বৃত্ত চাপ এ বি 2 পাই এইটুকু। আচ্ছা আবার বলেই দিয়েছে এ ও বি বৃত্তকলা, মানে এইটুকু বৃত্তকলা, তার ক্ষেত্রফল 6 পাই। কিন্তু এই সূত্র দুইটা যদি তুমি না জানো তাহলে তো পারবা না। তো আমরা কি করব, আমরা গুণোত্তর ধারার বহু অঙ্ক থেকে জানি যে যেহেতু এটা দেখো আমরা যদি 2 নংকে 1 নং দ্বারা ভাগ করি তাহলে এখান থেকে আমরা আর এর একটা মান নিয়ে আসার চেষ্টা করব। তো তাহলে দেখো আমরা লিখে নিই, তোমরা পুরা লিখলাম না, আমি শুধু 2 নংকে 1 নং দ্বারা ভাগ। তাহলে দেখো 2 নংটা কি, 2 নংটা আগে লিখছি কারণ এটা বড় আছে, ক্ষেত্রফল সবসময় তোমার চাপের চেয়ে বড় হয়, ঠিক আছে। তাই আমরা 2 নং হচ্ছে কি pi r square theta by 360, আর 1 নম্বরটা 2 নম্বর ভাগ 1 নম্বর হচ্ছে পাই আর থিটা ভাগ 180, তাহলে সমান সমান কত, এই উপরেরটা সমান সমান কত 6 পাই, এই যে সমীকরণ 6 পাই, আর নিচেরটা কত, মানে 1 নম্বর সমীকরণ হচ্ছে 2 পাই। তো অলরেডি এখান থেকে কিছু আমরা কাটাকাটি আগেও করে দিতে পারি।
এটা এটা কেটে দিলাম, আবার 2 আর এটা কাটলাম 3 হয়ে গেল। দেখো, আর এটা যেহেতু এটা ভাগ এইটা, বুঝো বিষয়টা, এটা ভাগ এইটা, আমরা তাহলে এটা গুণ দেব pi r square theta by 360 গুণন, গুণন এটা 180 উপরে, ভাগকে গুণ করতে হলে পরের রাশি উল্টে যায়, এটা পরের রাশি, অর্থাৎ 180 বাই পাই আর থিটা। তো তোমরা দেখো আমরা এটা যদি কেটে দিই অনলি 2, আচ্ছা এখানে পাই পাই কাটা, থিটা থিটা কাটা, আর আর শুধু এখানে থাকে একটা আর, আচ্ছা এখানে সমান কত এসেছে 3। অতএব দেখো এখানে একবারে হয়ে গেল, বা এই যে আর উপরে আছে তাই না, আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে চিন্তা করো এ আর আর নিচে যে 2 আছে, 3-এর নিচে কিছু নাই, অর্থাৎ এটা এটা গুণ করলে আর ওকে আর সমান এই 3, এই যে 3 আর 2 গুণ 3 দোকানে 6, আর এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। শুধু সমীকরণ বানাইলে দেখো আমরা 2 নংকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করে এটা 2 নম্বর সমীকরণ ভাগ 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণের মান এই যে 6 পাই, 1 নম্বর 2 পাই, তারপরে কাটাকাটি করেছি। এখানে সবই মিলেছে, আর স্কোয়ার আছে, আর আছে, নিচে আছে আর, আর স্কোয়ার আর অবশিষ্ট থাকে এই 2, এই 2 আর 3 আড়াআড়ি গুণ করে 6 হয়ে গেল আর এর মান। অর্থাৎ তোমরা এখন দেখো যে আমরা যদি 1 নম্বর সমীকরণে আর এর মান বসাই দিই তাই থেটা আমরা পেয়ে যাব। দেখো যে আমরা লিখি 1 নং সমীকরণে আর এর মান বসিয়ে, তাহলে 1 নম্বর সমীকরণ কি দেখো পাই আর, তোমরা যদি দুইটা 2 নম্বরে বসাও তাও হবে, পাই আর থিটা বাই 180 সমান কত 2 পাই। আচ্ছা বা, তো দেখো এটা শুরু করলাম বা, তাহলে আমরা কিন্তু অলরেডি যদি মনে করি যে এটার নিচে কিছু নাই, আমরা সমীকরণ উপর এটা ছোট করিনি, আর এই পাই আর পাই কেটে গেল। আচ্ছা তাহলে এখানে থাকলো কি আর আড়াআড়ি গুণ আর, আর এর মান বসাই দেবো, আর এর মান কত পেয়েছি 6, তাহলে 6 থিটা, এখানে 6 থিটা সমান আড়াআড়ি গুণ করলে 360। বা দেখো আমার শুধু থিটার মান দরকার, থিটা সমান 360 ভাগ 6, অতএব থিটা সমান 6 দিয়ে ভাগ করলে 60 হয়, থিটা সমান 60 ডিগ্রি। অতএব কোণ AOB সমান 60 ডিগ্রি আমাদের মিলে গেল। এই ছিল অঙ্ক, খুব একটা কঠিন না। আসলে উদ্দীপকটা বোঝাটাই মেন বিষয়, আর সেই আলোকে অঙ্ক সূত্রগুলি মনে রাখলে অঙ্ক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে আরও একটা ক্লাস নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।